বাবু, স্কুলে চলে যা, অনেক দেরি হয়ে গেছে, আর পড়তে হবে না। আবার স্কুল থেকে এসে পড়বি, দেরি করিস না।
আহ, উফ, ওফ, আহ, মাগো, আহ, উফ, আহ, উফ, আহ, মাগো, আহ উফ আহ উফ আহ।
ঠাকুরমা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন রাস্তায় বসে বসে? কি হয়েছে বলো আমাকে, চলো তোমাকে বাড়ি দিয়ে আস।
মা, তোমার কি হয়েছে? তোমাকে ছেলেটি ধরে নিয়ে আসছে। চলো চলো, কি হয়েছে, চলো চলো, ভেতরে বিশ্রাম নেবে, চলো চলো, আমি তোমার সঙ্গে তোমার বাড়িতে যাই, না হলে তোমার বাবা হয়তো তোমাকে বকাবকি করবে। তোমার যদি পড়ার ব্যাপারে কোনো খরচপত্র লাগে আমাকে বলবে, আমি তোমাকে সাহায্য করব।
রামু, তোর ছেলে আজ স্কুলে গেল না কেন? আরে সামনে পরীক্ষা, কাল থেকে পাঠাবি কিন্তু। বাড়িতে যেমন না থাকে, স্কুলে যায়।
রামুদা, তোমার ছেলে আজকে একটা মহৎ কাজ করেছে জানো। আমার মা রাস্তায় অসুস্থ হয়ে পড়েছিল, ও তাকে ধরে নিয়ে গিয়ে আমার বাড়িতে পৌঁছে দিয়েছে। সত্যি এরকম ছেলে যদি থাকে আমাদের সমাজের অনেক উন্নতি হবে। তুমি ভাগ্য করে এরকম একটা ছেলে পেয়েছো জানো। ওকে বকাবকি করো না, ওর পড়ার যদি খরচ লাগে আমি সেটা সাহায্য করব।